হ্যালো সবাই কেমন আছেন? চেম্বারে বসেছিলাম, একটু ফ্রি পেলাম, তো মনে হলো যে আপনাদের কিছু কিছু কোয়েশ্চেনের অ্যান্সার দিই, যেগুলো খুবই সিলি কোয়েশ্চেন মনে হবে আপনাদের কাছে, মানে আমাদের কাছে সিলি মনে হবে যে এগুলো তো ছোটো ছোটো, আমরা তো জানি, কিন্তু দেখা যায় যে এগুলোই আপনাদের পরিষ্কার ধারণা নেই। আচ্ছা, সেটা হচ্ছে প্রথম কথা যে আপনারা তো বন্ধ্যাত্ব নিয়ে বেশি জানতে চান, বাচ্চা হয় না, বাচ্চা না হলে কি করতে হবে। তো প্রথম কথা হচ্ছে যে আপনি কখন চিকিৎসার জন্য প্রসিড করবেন, মানে বাচ্চা কতদিন না হলে আপনি হচ্ছে ডাক্তারের কাছে যাবেন। প্রথম কথা হচ্ছে যে একটা বছর আপনি নিয়মিতভাবে স্বামী স্ত্রী মেলামেশা করবেন সময় মতো, তারপর যদি বাচ্চা না হয়, সময় মতো নিয়মিত এক বছর মেলামেশা করার পরও যদি বাচ্চা না হয়, তখন আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন, ঠিক আছে? আচ্ছা, এখন ওই যে সময় মতো বললাম, সময় মতো বলতে কি বোঝানো হয় যে বাচ্চা হওয়ার ব্যাপারটা আপনাদের আমি সব সময় বলি, কবিতা পড়ার মতো করে বলতেই থাকি যে কখন থাকলে বাচ্চা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এক মাসের তো মেয়েদের তো এক মাস পর পর মাসিক হয়, তাই না? ত্রিশ দিন পর পর। এই ত্রিশ দিনের ত্রিশ দিনে কি থাকলে বাচ্চা হয় না? এই মানে মজার ব্যাপার এটাই, বা এটা আপনারা হয়তো জানেন না যে এই ত্রিশ দিনের মধ্যে বিশ দিনই কিন্তু মেলামেশা করে করলে বাচ্চা হয় না, মাত্র দশ দিন মেলামেশা করলেই বাচ্চা হয়। সেটা কোন দশ দিন? যেদিন মাসিক শুরু হয় সেটাকে যদি প্রথম দিন ধরেন, হ্যাঁ, তাহলে এই মাসিকের প্রথম দশ দিন মেলামেশা করলেও বাচ্চা হয় না, শেষ দশ দিন মেলামেশা করলেও বাচ্চা হয় না, একমাত্র মাঝখানে দশ দিন মেলামেশা করলেই বাচ্চা হয়। এর মধ্যে আমরা একটু গ্রসলি বলে দিই যে অষ্টম থেকে আঠারোতম দিন, হ্যাঁ, অষ্টম থেকে আঠারোতম দিন মেলামেশা করলে বাচ্চা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এর মধ্যে যদি বলি এই দশ দিনের মধ্যে কোন পাঁচ দিন, তাহলে বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, এই পাঁচ দিন মেলামেশা করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই পাঁচ দিনের মধ্যে কোন দিনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট? চোদ্দোতম দিনটা। শতকরা নব্বই ভাগ বাচ্চাই এই দিন মেলামেশা করলে বাচ্চা হয়। সুতরাং এই দিনগুলোতে যদি মেলামেশা করার পরও যদি আপনার বাচ্চা না হয়, তাহলেই হচ্ছে যে আপনার মেডিসিনের শরণাপন্ন হতে হবে। মানে এটা হচ্ছে ন্যাচারালভাবে আপনি দিন গুনে থাকলেন, আর যদি এভাবে এক বছর মেলামেশা করার পরও যদি বাচ্চা না হয়, তখন আপনি ডাক্তারের শরণাপন্ন হয়ে ওষুধ খাবেন। এখন আমরা কি করি, আমাদের এই বাচ্চা না হলে আমাদের চিকিৎসা করার পদ্ধতিটা কি? প্রথমেই আমরা হচ্ছে মুখে খাওয়ার ওষুধ দিই। হ্যাঁ, মুখে খাওয়ার ওষুধগুলো আমরা সাধারণত বিভিন্ন ধরনের ওষুধ আছে, বিভিন্ন ক্যাটাগরির আছে, বিভিন্ন পাওয়ারের আছে, এবং এগুলোর বিভিন্ন দিন আছে যে অন্য সব ওষুধগুলোর সাথে পার্থক্য এটাই যে অন্য সব ওষুধ লিখে দেয় যে সাত দিন খাবেন, দশ দিন খাবেন, পনেরো দিন খাবেন, বিশ দিন খাবেন বা এক মাস খাবেন। আর এই ওষুধগুলো আমরা লিখে দিই এততম দিন থেকে এততম দিন, পাঁচ দিন খাবেন, এততম দিন থেকে এততম দিন, মানে দ্বিতীয় দিন থেকে পঞ্চম দিন বা ষষ্ঠ দিন, অষ্টম থেকে বারোতম দিন, এইরকম কিছু দিনের ব্যাপার আছে। সুতরাং এটা কিন্তু আপনারা ডাক্তার না হলে আপনাদের পক্ষে এগুলো জানা সম্ভব না, একমাত্র ডাক্তারের শরণাপন্ন হলেই আপনার এগুলো জানা সম্ভব। তাহলে দেখেন পাঁচ দিন, দশ দিন, পনেরো দিনের ওষুধ, দুইটা তিনটা চারটা ওষুধ মাত্র। কিছু সিম্পল ওষুধ এবং কিছু নিয়ম জানলেই কিন্তু আপনার বাচ্চা হওয়ানো সম্ভব, ঠিক আছে? তো এইভাবে আমি কত দিন দিব? একটা মুখে খাওয়ার ওষুধ আমি কিন্তু মাসের পর মাস দিতে থাকবো না। আমার সবচেয়ে খারাপ লাগে আমার কাছে যে রোগীগুলো, আপনারা কিন্তু অনেক দূর দূর থেকে আসেন, আমি দেখি যে আপনি এক জায়গায় তিন মাস, আরেক জায়গায় ছয় মাস, আরেক জায়গায় নয় মাস, মানে ডাক্তার চেঞ্জ করতে থাকেন এবং প্রতিবার যাওয়ার পরে কিন্তু ডাক্তার কি করে, মুখে খাওয়ার ওষুধ দিয়ে শুরু করে। সো দেখা গিয়েছে যে আপনি দুই বছর ধরে শুধু মুখে খাওয়ার ওষুধই খেয়ে যাচ্ছেন, অথচ তিন মাসের বেশি একটা মানে মুখে খাওয়ার ওষুধ আমরা দেই না। আমাদের নিয়ম হচ্ছে আমি তিন মাস মুখে খাওয়ার ওষুধ দিয়ে ট্রাই করব, না হলে আমি ইনজেকশনে চলে যাব। অথচ আপনি ডাক্তার বদল করতে করতে মুখে খাওয়ার ওষুধেই আটকে আছেন। সুতরাং সেটা কিন্তু করলে আপনি নিজেরই ক্ষতি করছেন। তাহলে আমি যেটা করি যে তিন মাস আমি মুখে খাওয়ার ওষুধ দিই, কাজ না হলে ইনজেকশনে যাব। ইনজেকশনগুলা কি আপনারা, এটা একটা ব্যাপার যে আচ্ছা ইনজেকশন সব জায়গায় কেন ডাক্তাররা দিচ্ছে না? ইনজেকশনের সমস্যা হচ্ছে ইনজেকশন দিতে হবে উইথ মনিটরিং, কারণ ইনজেকশনের ডোজ যদি একটু কম বেশি হয়ে যায় তাহলে কিন্তু পেট ফুলে যেতে পারে। সো আমাদের ইনজেকশন দিতে হয় মনিটরিং করে করে। আমি তিন দিন বা পাঁচ দিনের ইনজেকশন যখন দিব, তারপরে আমার টিভিএস করে দেখতে হবে, মানে আলট্রাসাউন্ড করে দেখতে হবে যে ডিম কতটুকু বড় হয়েছে। কারণ বেশি বড় হয়ে গেলে কিন্তু তখন এমন পেট ব্যথা শুরু হবে অনেক সময় যে সিরিয়াস কন্ডিশন সৃষ্টি হয়ে যায়। সুতরাং আমরা যারা যেখানে আলট্রাসাউন্ড মনিটরিংয়ের ব্যবস্থা আছে, টিভিএস করে করে আমরা ডিম বড় হওয়াটা দেখতে পারি, তারাই আমরা ইনজেকশনটা দিই। আন্দাজে ইনজেকশন কিন্তু দিয়ে দিলে ক্ষতি হতে পারে। সুতরাং আমার মুখে খাওয়ার ওষুধের পরে আমার স্টেপ হচ্ছে ইনজেকশনে। ইনজেকশনটা আমি বিভিন্নভাবে, বিভিন্ন ধরনের ইনজেকশন আছে, বিভিন্ন ডোজের ইনজেকশন আছে, কত ডোজে দিব, কতদিন পর পর দিব, সেটা আমি ঠিক করব আলট্রাসাউন্ডে। আমি আমি যেটা করি যে আমি প্রথমেই একটা বেজলাইন আলট্রাসাউন্ড করে নিই, সেখানে আমি আপনার জরায়ু দেখব, ডিম্বাশয় দেখব, টিউব দেখব, সব কিছু দেখব। দেখার পরে আমি হচ্ছে ডিসাইড করি যে আপনাকে কোন ডোজে দিব, কোন ইনজেকশনটা দিব, কারণ ডিম কয়টা আছে না আছে, ছোটো আছে, বড় আছে, কম আছে, বেশি আছে, তার উপর ডিপেন্ড করবে। তারপর আমি সাথেই যেটা বেজলাইন আলট্রাসাউন্ডে আমি আরেকটা জিনিস সাথে করে ফেলি, সেটা হচ্ছে টিউবের পরীক্ষা। সো টিউবের পরীক্ষাটা করে আমার দেখতে হয় টিউব কি খোলা আছে না বন্ধ আছে। টিউব যদি খোলা থাকে তখনই আমি হচ্ছে এই ইনজেকশনগুলো, কারণ ইনজেকশনগুলো যেহেতু দাম বেশি, আমি কিন্তু আন্দাজে টিউব না দেখে আমি ইয়ে দিব না, ইনজেকশন দিব না, ঠিক আছে? তাহলে এই ইয়ে করার পরে আপনার হচ্ছে যে ইনজেকশন দেওয়ার পরে এরপর হচ্ছে আমরা যদি তারপরও কাজ না হয় তিন মাস পরে আমি হচ্ছে চলে যাই আইইউ আইইউআই নামক একটা প্রসিডিউর আছে, সেখানে যদি আইইউআইতেও কাজ না হয় তখন হচ্ছে আইভিএফে। আইইউআইও আমি ধরেন তিনবারের বেশি করি না আমি সাধারণত, তবে কারো কারো দেখা যায় যে প্রথমবারই হয়ে যায়, কারো কারো দুইবার তিনবার লাগতে পারে, ঠিক আছে। তো আর হচ্ছে যে আইইউআইটাতে খরচ লাগে কত সেগুলো সামনাসামনি কথা হবে। আর ল্যাপারোস্কোপি কখন লাগে, যে কিছু কিছু রোগীর হচ্ছে যে মেডিসিনে কাজ না হলে ইঞ্জেকশনে যদি রেসপন্ড না করে তখন আমরা ল্যাপারোস্কোপিতে যাই, বা কারো যদি সিস্ট থাকে বা টিউমার থাকে তখনও আগে ল্যাপারোস্কোপি করে পরে ট্রিটমেন্ট দেওয়া লাগতে পারে। সো সামনাসামনি আসবেন, কথা বলবেন, আপনার কাছে যেটা খুব কঠিন সমস্যা মনে হচ্ছে আমাদের কাছে আসলে সেটা দেখা যাবে অত কঠিন সমস্যা না, এটা খুব অল্প সময়ে সমাধান করে ফেলা সম্ভব, ঠিক আছে। তাহলে আমি কোথায় বসি? আমি আনোয়ার খান মডার্ন ধানমন্ডিতে, মানে ঢাকায়, ঠিক আছে। আনোয়ার খান মডার্ন ধানমন্ডিতে শনি থেকে বুধ ছয়টা থেকে দশটা বসছি, এখানে চলে আসবেন। এবং আমার আইডিতে দেখবেন পিন করা আছে, লাস্টে একটা নাম্বার আছে, নাম্বারটা না বলে আপনি আইডিতে দেখে নেবেন, পিন করা যে নাম্বার সেখানে সিরিয়াল দিয়ে নেবেন, ঠিক আছে। তো সামনাসামনি আসলে কথা হবে। এবং হচ্ছে যে সবচেয়ে বড় কথা যে আপনারা অনেক সময় দেন অনেক কিছুর পেছনে, অনেক টাকা খরচ করেন অনেক কিছুর পেছনে, কিন্তু নিজের স্বাস্থ্য বা যেটা যে যে বাচ্চা চান, এটা তো মানুষের বাচ্চাই তো সব কিছু, তাই না? সেটা যদি না অ্যাচিভ হয় তাহলে কোন জায়গায় আপনি টাকা এবং সময় খরচ করছেন, তাই না? তাহলে চলে আসেন, দেখা হবে, কথা হবে। এবং হচ্ছে আমার বিশ্বাস যে আমি আপনাকে একটা সঠিক সমাধান দিতে পারবো। সো দুশ্চিন্তা করবেন না, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। বাই। হ্যাঁ বলেন।
এটা কি ওই পেশেন্টটা ম্যাম?